দুর্ঘটনা কবলিত বাস ফরিদপুরে ফারাবি ডিলাক্স পরিবহন নামে যাত্রীবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ার ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ৭ জনে দাঁড়িয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ২৮ জন। মঙ্গলবার বেলা সোয়া ১১টার দিকে ফরিদপুর সদর উপজেলার জোয়াইর এলাকার জোবাইদা করিম জুটমিল সংলগ্ন ঢাকা বরিশাল মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান এই দুর্ঘটনায় এখন পর্যন্ত ৭ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতের মধ্যে ২ জন নারী, ৪ জন পুরুষ এবং একজন শিশু রয়েছে। এদের মধ্যে প্রাথমিকভাবে ৬ জনের পরিচয় পাওয়া গিয়েছে। তারা হলেন জেলার নগরকান্দা উপজেলার শেয়ারকান্দি গ্রামের জোয়ার সর্দার, তার ছেলে ইমান সর্দার, সন্তোষী এলাকার ভারতী সরকার, কাঠিয়া বড় গ্রামের দীপা খান, লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার জহির উদ্দিনের ছেলে আজিবর এবং ফরিদপুর জেলা সদরের হাজীগঞ্জ এলাকার আলম শেখ। এদের মধ্যে নিহত শিশুর পরিচয় পাওয়া যায়নি। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, ভাঙা ফরিদপুরগামী ঢাকা মেট্রো ফারাবি ডিলাক্স ফরিদপুর আসছিল। পথে একটি বাসকে ওভারটেক করতে গিয়ে ঢাকা বরিশাল মহাসড়কের জোবাইদা করিম জুটমিল সংলগ্ন জোয়াইর এলাকায় বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা লেগে বাসটি উল্টে খাদে পড়ে যায়। এ সময় একটি বৈদ্যুতিক পিলার বাসের মধ্যে ঢুকে যায়। বাসের মধ্যে ৪০ জন যাত্রী ছিল বলে ধারণা করছে উদ্ধারকারীরা। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা স্থানীয়দের সহায়তায় ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নেয়। সেখানে চিকিৎসক প্রাথমিকভাবে ৫ জনকে মৃত ঘোষণা করেন। পরে চিকিৎসাধীন অবস্থায় আরো ২ জন মারা যায়। এ ঘটনায় আরো ১০ থেকে ১২ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। ফরিদপুর ফায়ার সার্ভিস স্টেশনের senior station officer Mohammad Nazrul Islam জানান, খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে বাসের নিচে চাপা পড়া যাত্রীদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এ ব্যাপারে ফরিদপুর হাইওয়ে পুলিশ সহকারী পুলিশ সুপার মারুফ হোসেন জানান, দ্রুত গতিতে যাওয়ার সময় বাসটি অন্য একটি যানবাহনকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারালে এ দুর্ঘটনা ঘটে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। বিষয়টি নিয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।